আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। শুনলাম কি আজকে না কি মানে সস্তায় বস্তা ভরাই দিবেন কাস্টমারের ভাই, মানে কিরকম কি দিচ্ছেন?
ইনশাআল্লাহ ভাই,
মানে
তেইশ হাজার টাকায় খাট পাচ্ছেন সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের তেইশ হাজার টাকার খাট পাচ্ছেন এবং মিস্ত্রি চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
সেগুন কাঠের, তাও এই প্রথম। আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। যদি টেনে টেনে দেখেন অনেক কিছু কিন্তু হাতছাড়া করবেন। আমরা পিছন থেকে ফার্নিচারগুলো দেখানোর ট্রাই করবো যে কি কি কালেকশনগুলো আজকে এখানে আছে।
ইনশাআল্লাহ।
সর্বপ্রথমে এই খাটটা দিয়ে শুরু করবো আজকে, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট পিকে মডেল এটা।
হুম
জি, এটা leg side head side same to same design থাকতেছে। এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ, এবং অর্থোপেডিক ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ওকে ঠিক আছে, এরপরে
জি, এর পাশাপাশি যে কেবিনেটটি, এটা হচ্ছে তাবিজ মডেল, ভিতরে হ্যাঁ ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন।
তাবিজ মডেল
এটা প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে
আসেন, এর পাশাপাশি হচ্ছে তেইশ হাজার টাকা পড়বে সূর্যমুখী কাঠ, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠের এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট, তেইশ হাজার টাকা রাখবে এটা, এটাও তেইশ হাজার টাকা রাখবে।
হ্যাঁ, যেটা আজকে আমাদের ভিডিওর মেইন আকর্ষণ থাকবে তেইশ হাজার টাকা।
জি, এটাও তেইশ হাজার টাকা রাখবে ইনশাআল্লাহ।
আচ্ছা এটা থাকবে তেইশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি ক্যাবিনেট, ভিতরে গামারি বাহিরে সম্পূর্ণ সেগুন, এবং নিচের দিকে একটু ঝুম করে দেখেন ভাই, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে।
ঠিক আছে, পিছনে হ্যাঁ নিচের দিকে তিনটে ডয়ার থাকবে।
এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আমি উনচল্লিশ হাজার টাকা রাখবো, এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট, ফিক্সড সাতত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখানে খাটগুলো দেখা দিই তোমরা।
জি, এখানে আরেকটি খাট, এটা হচ্ছে ফোম কাটিং এর ভিতরে সুন্দর করে কাজ করা হয়েছে এই খাটটি। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড বত্রিশ হাজার টাকা রাখবো, এবং অর্থোপেডিক একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
জি, দশ গোলাপ খাট, খুব সুন্দর ডিজাইনের, এই খাটটির প্রাইস রাখবো আঠাশ হাজার টাকা ইনশাল্লাহ, সলিড আড়াই ইঞ্চি থিকনেস থাকবে ইনশাল্লাহ।
আড়াই ইঞ্চি ফিটনেস।
জি, লিখিত তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে বনে যাবে ইনশাল্লাহ, পরিবর্তন করে নিতে পারবেন।
ঠিক আছে, এগুলা
এর পাশাপাশি হচ্ছে আনারস খাট, খুব ভাইরাল একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, সলিড দুই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম
এই খাটটির প্রাইস রাখবো আঠাশ হাজার টাকা, লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
হুম
এটা হচ্ছে তিন গোলাপ, এটা প্রাইসটাও রাখবো আঠাশ হাজার টাকা, এটা সলিড আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছে ইনশাল্লাহ। এর পাশাপাশি যেটা, এটা হচ্ছে আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট কানিস সহ, এবং পিছনে গর্জনে সিক্স মিনিট প্লাইবোর্ড ইউজ করা হয়েছে, এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে এটা প্রাইসটা রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিয়াল্লিশ হাজার টাকা হলে এই সুন্দর এই খাটটি নিতে পারেন। আসেন ভাই, কিছু সোফা সেট কিছু দেখিয়ে দিয়া।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে কিছু লেকার পলিশের খাট দেখাই। হ্যাঁ কিছু সোফা সেটও দেখাই দিই আমরা।
জি, এটা হচ্ছে semi Victoria sofa, two two one, total five seat.
আচ্ছা
হাতাগুলো হচ্ছে সাড়ে চার থেকে কাজ করা, পায়াটা সাড়ে চার, বাটামগুলো প্রত্যেকটা এক ইঞ্চি বা তিন ইঞ্চি থাকতেছেন ইনশাল্লাহ। পিছনে ঘাড়িটা হচ্ছে সোয়া দুই ইঞ্চি থেকে কাজ করা, পায়াটা সোয়া দুই ইঞ্চি থেকে। এবং এই সোফা সেটটির প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে। এবার সামনে একটা খাট ছিল।
এর পাশাপাশি হচ্ছে একটা লেকার পলিশের লাভ খাট, খুব সুন্দর ডিজাইনের।
হুম,
এটা হচ্ছে আড়াই ইঞ্চি ভারী থাকতেছে। এটা কালার গ্যারান্টি বিশ বছর, কাঠের গ্যারান্টি তিরিশ বছর।
ঠিক আছে।
এটা প্রাইসটা চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবেন। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি খাট নিতে চাচ্ছে।
জি, premium quality, Italian golden colour করা হয়েছে। এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছে, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে এটার সাথে, এবং লেকার পলিশ করা।
হুম হুম
কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি তিরিশ বছর। তিরিশ বছরের ভিতরে গুণ ধরলে পরিবর্তন করে নিতে পারবেন, কালারের কোনো সমস্যা হলে কালার চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা প্রবাসী ভাই বোনের জন্য ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে।
জি, এর পাশাপাশি ভাই আরেকটি সেমি ভিক্টোরিয়া সোফা আছে, এটা হচ্ছে ছ two two one total five seat.
হুম,
এই সোফা সেটটির প্রাইস রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, এখানে তিনটা খাট ছিল।
আচ্ছা, এই খাটটি হচ্ছে চাকা খাট, ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এটার প্রাইস রাখবো আঠাশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তিনটা খাট দেখিয়ে দিব একটু।
জি, এটাও ভাই হচ্ছে লেকার বার্নিশ করা, এটা ইটালিয়ান গোল্ডেন করা হয়েছে।
হুম,
এটার প্রাইসটা রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে।
এর পাশাপাশি যেটা কলস গোলাপ, কলস খাট, টপ কলস বলা হয় এটাকে, এটাও আড়াই ইঞ্চি গাড়ি থাকতেছে ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
যে কড়াই বাজুক মাল ভইরা দিবে।
জি, এর পাশাপাশি হচ্ছে এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে আমরা কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখাই। বলেন আজকে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ড্রেসিং টেবিল দেখাবেন দর্শকদেরকে।
এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
হ্যাঁ,
এটা ভিতরে গামারি, বাহিরে সম্পূর্ণ সেগুন সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
হুম,
এটা ভিতরে হচ্ছে আপনার পুরোটাই জায়গা আছে, প্রায় দশ ইঞ্চি জায়গা আছে, অনেক কিছুই রাখতে পারবেন। এটা প্রাইসটা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্টে ফিক্সড আঠারো হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, একটু সিম্পলের মধ্যে এটা দেখি।
সিম্পলের মধ্যে এটাও ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা প্রাইসটা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
একটা আলমারির চলমান কাজ চলতেছে,
জি, এটা কাজ চলতেছে ভাই, এটা লেকার পলিশ হবে। এটা পাল্লাগুলো হচ্ছে এই যেটা, জি জি পাল্লাগুলো, জি সম্পূর্ণ বেডরুম সেট ম্যাচিং করে নিচ্ছে।
পাল্লা হবে এটা না? এটা সম্পূর্ণ বেডরুম সেটে ম্যাচিং করে নিচ্ছে দর্শক,
এটা খাটটা হচ্ছে ওই যেটা ভিতরে রাখা আছে ভাই, জি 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 ভিতরে রাখা ইনশাআল্লাহ ভাই।
ভিতরে রাখা আছে। আচ্ছা, নেক্সট ভিডিওতে আসলে এটা দেখাতে পারবো আমরা। এটা ওয়াল শোকেস আছে, দেখাই দিতাম।
জি, এটা হচ্ছে ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার থাকছে এবং ডিজাইনটা খুব সুন্দর করে করা হয়েছে, সম্পূর্ণ একদম হাতে ডিজাইন করা।
আচ্ছা,
এটা সাইড গুলো হচ্ছে চাপলা নকশা ইউজ করা হয়েছে এবং কাঠের ফাইবার গুলো দেখেন আসলে অনেক সুন্দর এটা।
অরিজিনাল সেগুন কাঠের।
জি, এটা প্রাইস রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট এটা আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এরপর আমরা এখান থেকে কিছু ওয়াল শোকেস আলমিরা কালেকশন দেখাবো। এই পাশে কিছু সোফার কালেকশন মাশাআল্লাহ আছে।
জি আসুন,
তো আমরা এই সোফাটা দেখাই দিব ভাই আগে একটু সোফাটা।
জি আলমারিটা দেখিয়ে নেই ভাই। এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, এটা উপরে হচ্ছে কানি সহ সোয়া সাত ফিট এটা।
আচ্ছা আলমারিটা দেখ, এক ইঞ্চি ফিটনেস। আচ্ছা
জি, এক ইঞ্চি থিকনেস থাকতেছে ইনশাল্লাহ, এক ইঞ্চি থিকনেস পাকা, ভিতর সেলফগুলো এক ইঞ্চি।
এক ইঞ্চি করে থাকবে। তাহলে দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার, নিচে থাকবে শাড়ি হ্যাঙ্গার।
জি, এই এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, নিচে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, নিচে দুটো সিন্দুক ড্রয়ার আছে, প্রত্যেকটা শেলফ এক ইঞ্চি থিকনেস, পাল্লাগুলো এক ইঞ্চি থাকতেছে।
আচ্ছা আচ্ছা সিন্ধুক ড্রয়ার।
পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড ইউজ করা হয়েছে। এটা সব মিলিয়ে এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা ষাট হাজার টাকা রাখবে ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি আসেন কিছু ভিক্টোরিয়া সোফা দেখায়, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভিক্টোরিয়া সোফা এবং একটা ওয়াল ক্যাবিনেট দেখাই নি আগে একটু।
এটা হচ্ছে two two one total five feet, হাতাগুলো হচ্ছে সাড়ে পাঁচ থেকে কাজ করা, পায়াটা ছয় ছয় থেকে কাজ করা, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
হুম
এবং একটা টি টেবিল আছে, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ।
হুম
পিছনে ঘাড়িটা হচ্ছে সলিড দুই ইঞ্চি থেকে কাজ করা, পায়াটা সোয়া দুই ইঞ্চি। এই সোফা সেটটির প্রাইস রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা আমি ষাট হাজার টাকা রাখবো। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
ঠিক আছে। এখানে একটা ডাইনিং টেবিল আছে।
আসলে এর পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল কিছু দেখায়। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এই ডাইনিং টেবিল। এটার প্রাইস রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম
চেয়ারগুলো এগুলো।
আচ্ছা
জি, এর পাশাপাশি হচ্ছে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা পায়াটা হচ্ছে সাড়ে পাঁচ থেকে কাজ করা হচ্ছে।
সাড়ে পাঁচ ফিট।
জি, সাড়ে পাঁচ থেকে কাজ করা এই পায়াটা।
হ্যাঁ
উপরে টপটা হচ্ছে এক ইঞ্চি পাকা থাকছে এবং টেন এম এম গ্লাস থাকবে। এটার চেয়ারগুলো এই যেগুলো, আসেন একটু, আচ্ছা একটু আসুন, এই যে চেয়ারগুলো সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
দেখতেই পাচ্ছেন আসলে খুবই চমৎকার।
এই যে টেবিলটাও দেখেন আপনি, টেবিলটার ডিজাইনটাও দেখান একটু কষ্ট করে।
হুম
জি, এই টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট করে ফিক্স আটত্রিশ হাজার টাকা রাখবো। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ইনশাআল্লাহ গুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা এখানে আলমারি আছে।
জি, এর পাশাপাশি হচ্ছে টু পার্টের আলমিরা, এটা মাকড়সা ডিজাইনের, চার ফিট বাই সাত ফিট, এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, উনত্রিশ হাজার টাকা প্রাইস রাখছি। জি, এর পাশাপাশি ওয়ার্ডরোব, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে, একুশ হাজার টাকা রাখবে এটা।
ঠিক আছে। এখানে ওয়ার্ডরোব।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা রাখবে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
হ্যাঁ
এবং এর পাশাপাশি যে ওয়ার্ডরোবটি, এটা ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র ষোলো হাজার টাকা রাখবে ইনশাআল্লাহ।
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় এই সুন্দর ওয়ার্ডরোবটি নিতে পারবেন। জি, এর পাশাপাশি হচ্ছে এটা চার চার পায়া ভিক্টোরিয়া সিস্টেম, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র বত্রিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা এখানে একটা। হুম আচ্ছা
জি, এর পাশাপাশি আমার মা বোনদের খুবই আকর্ষণীয় জিনিস ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কার্নিশ সহ, ভিতরে ten M M glass use করা হয়েছে, ভিতরে মিরর ইউজ করা হয়েছে। এটার প্রাইসটা রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা পঞ্চাশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এটা।
ঠিক আছে।
ভাই আজকে রাজা বাদশাদের খাট দেখাবো,
ভাই রাজা বাদশা না, রানী রাজা, রাজা রানী।
রাজা রানী না আপনি বলতে পারেন না, আপনি বলেন রানী রাজা না, রাজা আর রানী।
হ্যাঁ
এখন রাজা কোনটা রানী কোনটা?
ভাই, এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া, এটা হচ্ছে রাজা।
এটা রানী ভিক্টোরিয়া, এটা রাজা।
জি
না আমার তো মনে হইতেছে কি ভাই জানেন, আর রানীদের পাওয়ার বেশি, এর জন্য রানীর সাথে আলমারি আছে, রাজার পাওয়ার নাই দেখে সিঙ্গেল রাজা আছে।
না ভুল ভাই, এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া, রানী আছে ওই পাশে, ওই পাশে রানী আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এটা এটা কি খাট, রানী খাট না রাজা খাট ভাই?
জি রানী Victoria।
Rani Victoria, head side leg side same to same.
এটা Victoria বলার একটাই কারণ হচ্ছে এই যে পায়াটা ভিক্টোরিয়া শিফট করা হয়েছে, এই জন্য এটা ভিক্টোরিয়া বলা হয়েছে।
ভাই এটা কি কাঠের, আকাশমণি কাঠের নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ভাই। আকাশ ভাই মিস্ত্রি নিয়ে আসলে আমার জন্য অনেক অনেক ভালো হবে মিস্ত্রি ইনশাআল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ দিয়ে আসবেন? আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এটা গ্যারান্টি কত বছর থাকবে?
লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবে, তিরিশ বছর জি গুণের গ্যারান্টি।
এটা কিসের গুণ পোকার গ্যারান্টি? ফাঁক ফাঁক যদি ফাঁক হয়ে যায়, ফাটে যায়, ফাটার গ্যারান্টি কত বছর দিবেন?
কাঠের নর্মালি ভাই ফাঁক হয় না, আমরা কাঠ ফিরে দিই। তারপরে যদি কোনো প্রবলেম হয় সেটা আমাদেরকে জানাইলে আমরা সেটা
আচ্ছা, অনায়াসে গুণ পোকা ধরবে না এবং ফাঁকা হবে না, এরকম পঁচিশ তিরিশ বছর গ্যারান্টি থাকে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা head side leg side same to same, full box খাট থাকবে তিন ইঞ্চি থেকে।
same to same design এবং সলিড তিন ইঞ্চি থেকে কাজ করে,
এটা কি মেশিনে নাকি হাতে খোদাই করা?
সম্পূর্ণ হাতে খোদাই করা।
হাতে খোদাই করা।
জি বিছানা থাকবে লোহা কাঠের এক ইঞ্চি মোটা এবং দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকবে, মাঝখানে ডাসা দুইটা থাকবে লোহা কাঠের দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
আচ্ছা, এটা বিশ না কিসে থাকবে? আচ্ছা
এই খাটটির প্রাইস
ওকে, এটা আজকের ভিডিওতে ফিক্সড?
ফিক্সড পঁচাত্তর হাজার টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
না ভাই, না ভাই, সম্ভব না ভাই, সম্ভব না, সম্ভব হুম পঁচাত্তর হাজার না না না।
কেন ভাই সম্ভব না কেন?
আপনি বলছেন যে শীতের অফার দিবেন প্রবাসী ভাইদের, ও আচ্ছা, মানে এটা দেশি ভাইদের জন্য পঁচাত্তর হাজার, প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
না ভাই, তাহলে ওই যে যারা দেশি ভাই আছে, বিদেশি ভাই যারা আছে, তো ভিডিও দেখলে যে বলবে কি ভাই আমরা
যান না ভাই, আপনি তো ফার্নিচারের দাম একটা বইলা পরে প্রবাসী ভাইদের উল্লেখ করে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দেন।
না ভাই, আমরা এটা ফিক্সড পঁচাত্তর হাজার টাকা রাখবো
জান আজকে কিন্তু আমি টাইটেলে দিব যাই, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে খাট।
ইনশাআল্লাহ, আপনি দিতে পারেন ভাই।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে রাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি কাজ করা এবং পায়াগুলো প্রত্যেকটা সাত সাত থেকে কাজ করা, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি লোহা কাটার মাথা থাকতেছে।
রাজা খাট, হুম,
এই খাটের প্রাইসটা ফিক্সড পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে শুধু এই খাটটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই পাশে এখানে এটা ওয়াল ক্যাবিনেট আছে।
এর পাশাপাশি হচ্ছে খুবই রাজকীয় একটি ওয়াল ক্যাবিনেট, এটা পায়াটা চার চার থেকে কাজ করা, সম্পূর্ণ সলিড, ভিতরে হচ্ছে ten M M glass use করা হয়েছে, টেন এম এম গ্লাস এবং স্পট লাইট, তিন সাইডে তিনটে স্পট লাইট ইউজ করা হয়েছে, মিরর ইউজ করা হয়েছে ভিতরে।
হুম,
এটা হচ্ছে সাইজটা সাড়ে ছয় ফিট বাই সাত ফিট। ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড দাম এটা সত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কিছু আরো খাটের কালেকশন ছিল, যেটা আমরা এক নজরে দেখিয়ে দিতাম।
আসেন আসেন ভাই, এই পাশে আসেন, আমি আরো কিছু কাঠ দেখিয়ে দিই।
তো দর্শক এখানে আচ্ছা এখানে চাইলে আপনার কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সকল দামি খাটই কিন্তু নিতে পারবেন আপনারা।
এটা হচ্ছে সূর্যমুখী ভাষণ থ্রি, খুব সুন্দর একটি খাট, ছয় feet ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করে, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকবে ইনশাল্লাহ।
Head side leg side same to same.
এই খাটটির প্রাইস রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে ঘুরে ঘুরে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ। এর পাশাপাশি হচ্ছে দাদা খাট, খুব সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এরপরে
এই পায়াগুলো প্রত্যেকটা তিরিশ ইঞ্চি ব্যাট, তিরিশ ইঞ্চি ব্যাট থেকে কাজ করা, ব্যাক সাইডে পুরো সেগুন কাঠে ইউজ করা, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইটে একটা ম্যাট্রেস থাকতেছে ইনশাল্লাহ।
তিরিশ ইঞ্চি ব্যাট।
এই খাটটির প্রাইস রাখছি সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যে খাটগুলো আছে ভাই, এগুলো কি একদম আজকে কিছু কম দামি খাট দেখাই দেবে এই পাশ থেকে?
জি ভাই অবশ্যই দেখায় দিব। এর আগে আরেকটু ভালোবাসার লাভ খাট দেখিয়ে দিই।
ভালোবাসার লাভ খাট দেখাই দেই।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা পায়াটা হচ্ছে সলিড সাত সাত থেকে কাজ করা ইনশাল্লাহ, সলিড তিন ইঞ্চি, জি সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা।
এই পায়া
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সে এখানে থাকতেছে এবং দেড় ইঞ্চি বাই সরি দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি লোহা কাঠের মাথা থাকতেছে। এখানে প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা হলে সুন্দর এই খাটটি নিতে পারবেন ইনশাল্লাহ।
এই খাটটার দাম কত দেবেন আজকে ভিডিওতে?
জি এই খাটটির প্রাইস রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা। জি একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের প্রোডাক্ট গুলো ভাই, সম্পূর্ণ লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুরে গেলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা। ঠিক আছে ভাই,
এর পাশাপাশি হচ্ছে ডিম খাট, খুব সুন্দর ডিজাইনের ডিম খাট।
ডিম খাট।
জি এই খাটের প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ। আসেন ভাই, এর পাশাপাশি আপনারা আরো কিছু প্রোডাক্ট দেখায়।
আচ্ছা, আর কিসের কালেকশন দেখাবো এখান থেকে ভাই? মোটামুটি অনেক কালেকশন দেখিয়ে দিলাম।
তিন কাঠের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, তো ভাই আজকে মাশাআল্লাহ তো একই ভিডিওতে আমরা মোটামুটি অনেক কালেকশনগুলো দেখিয়ে দিলাম।
জি জি
তো এছাড়া যদি কোনো কাস্টমার আপনার কাছ থেকে চায় যে আপনার কাছ থেকে এই ফার্নিচারগুলো লেকার পালিশের করে নিবে বা লেকার পালিশের ফার্নিচার নিবে, সেক্ষেত্রে এগুলো নিতে পারবে কিনা?
জি অবশ্যই দেওয়া যাবে, জি অবশ্যই দেওয়া যাবে
আচ্ছা ঠিক আছে। এছাড়া যদি নিজেদের মনের মতো করে কাস্টমাইজ করে তৈরি করে ফার্নিচার নিতে চায়, এটা দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। আপনি যে কোনো ডিজাইন নিয়ে আসেন।
এই ফার্নিচারগুলো মূলত তৈরি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে।
জি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অলরেডি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাসতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুম।
আচ্ছা দর্শক, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে থাকবে সকল অ্যাড্রেস, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। দর্শক আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।